জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মাঙ্গলিক দোষ এবং এই মাঙ্গলিক দোষ কী এবং একজন জাতক বা জাতিকার যদি লগ্নতে মাঙ্গলিক দোষ থাকে তাহলে কি করে আমরা বুঝব এবং এর কি কি কুফল আছে এবং এর থেকে আমাদের বাঁচার কি উপায় আছে, সেই বিষয়ে আমি কিছু কথা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। জয় তারা। আমি প্রতিদিন সন্ধে মানে রাত 8টার দিকে লাইভে আসি, সেখানে আমি কুষ্টি বিচার করে থাকি সম্পূর্ণ ফ্রি। সেখানে যদি কুষ্টি আপনারা বিচার করাতে চান বা কিছু চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন এইসব নিয়ে যদি কিছু কারোর প্রশ্ন থাকে তাহলে আমার সঙ্গে লাইভে যোগাযোগ করতে পারেন। জয় তারা। আমরা প্রায় বলে থাকি মঙ্গল হোক, অর্থাৎ শুভ হোক, কিন্তু মঙ্গল কি সবসময় শুভ হয়? মঙ্গল থেকে আসে মাঙ্গলিক এবং মাঙ্গলিক শব্দটা শুনলে অনেক মানুষ ভয় পেয়ে যায়। এখন কথা হচ্ছে মঙ্গল খারাপ থাকলেই কি সেই জাতক বা জাতিকা মাঙ্গলিক? যদি মঙ্গল লগ্নে, দ্বিতীয়, চতুর্থে, সপ্তম, অষ্টমে ও দ্বাদশে ঘরে থাকে তখন তাকে বলা হয় মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ মানে হচ্ছে যে সব দিকে ক্ষতিকর তা কিন্তু নয়। মঙ্গল গ্রহ হলো তেজ, পরাক্রম, আত্মবিশ্বাস, শরীরের ভিতর আমাদের শক্তি, এনার্জি, হার না মানার যে একটা টেন্ডেন্সি, এসব কিন্তু মঙ্গল গ্রহ প্রদান করতে পারে। মাঙ্গলিক দোষ যাদের কুষ্ঠিতে থাকে তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করতে ভালোবাসে। এরা যে কোনো পরিবেশ বা প্রতিকূলে হোক না কেন, যত খারাপ, তারা কিন্তু হার মানতে চায় না। শেষ পর্যন্ত এরা কিন্তু লড়াই করে বাঁচতে চায়। আর দ্বিতীয় কথা হলো, যাদের মাঙ্গলিক দোষ থাকে অবশ্যই কিন্তু তাদের সেক্সুয়াল পাওয়ার খুব অত্যাধিক থাকে এবং এই সেক্সুয়াল পাওয়ারের জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লড়াই ঝগড়া হয়ে অশান্তি হয়ে কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে ছাড়বাড় বা ডিভোর্স হয়ে যায়। মাঙ্গলিক দোষ থাকা মানে ছাড়বাড় বা ডিভোর্স অবশ্যই হবে। আবার দ্বিতীয় কথা হচ্ছে, মাঙ্গলিক দোষে কিন্তু বিধবা বেশিরভাগ হয়ে যায় মেয়ে ছেলে। যদি কোনো জাতকের কুষ্ঠিতে যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে কিন্তু তার দ্বিতীয় বিয়ে হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, কারণ তার যে নেগেটিভ শক্তি এনার্জিটা সেই জাতক জাতিকার উপরে কিন্তু তার স্ত্রীর উপর গিয়ে পড়ে। এর জন্যই যারই জন্মছকে থাকে না কেন, সে জাতক হোক বা জাতিকাই হোক, তার দ্বিতীয় বিয়ে কিন্তু অনিবার্য।
রোড অ্যাক্সিডেন্ট কিংবা কোনো দুর্ঘটনা, হঠাৎ হয়তো কোনো আত্মহত্যা বা সুইসাইড করে নিল, গায়ে আগুন লাগিয়ে বা গলায় দড়ি নিয়ে, এসব কিন্তু বেশিরভাগ কিন্তু দেখা দেয় এই মাঙ্গলিক দোষেই। বেশিরভাগ যা কোর্টে যা কেস চলে একজন স্বামী স্ত্রীর ভিতরে, তা কিন্তু এই মাঙ্গলিক দোষের কারণে হয়। এবং এই কেস যদি চলে যে তাহলে দীর্ঘ দীর্ঘ বছর কিন্তু চলবে, কারণ এই মঙ্গল গ্রহ কিন্তু কোনো কেস সমাধান হতে দেবে না, কেসকে ঝুলিয়ে রেখে দেবে। এটাই হলো মঙ্গলের খুব খারাপ প্রভাব। দ্বিতীয়, যদি লগ্নে যদি মঙ্গল গ্রহ থাকে তাহলে কি কি ফল দেখতে পাবো আমরা? লগ্নে যদি মঙ্গল গ্রহ থাকে তাহলে তো সেই জাতক বা জাতিকার কিন্তু মাথা প্রচণ্ড গরম হবে এবং সে কিন্তু ডিসিশান তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবে এবং ডিসিশানে কিন্তু তার প্রচুর ভুল থাকবে এবং সে একজেদি এবং একগুঁয়ে স্বভাবের হবে। সে কিন্তু কারো কারো কথা সে শুনবে না, নিজের মন মর্জি কিন্তু সে চলার চেষ্টা করবে। যদি লগ্নে মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু অবশ্যই সে কিন্তু মাঙ্গলিক। দ্বিতীয়, যদি ঘরে মঙ্গল গ্রহ অবস্থান করে তাহলে কিন্তু প্রবল মারক গ্রহ হয়ে যায় মঙ্গল, কারণ এই দ্বিতীয় ঘর থেকে আমরা কিন্তু মৃত্যু, মৃত্যু স্থান এসব বিচার করি। দ্বিতীয় যদি মঙ্গল গ্রহ থাকে তাহলে কিন্তু প্রবল মারক, তার কিন্তু মৃত্যু অনিবার্য, ঝগড়া অশান্তি হয়ে কিন্তু মৃত্যু হওয়ার চান্স বেশি থাকবে। এবং তৃতীয় ঘরে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু তার গুপ্ত শত্রু বেশি বৃদ্ধি হবে এবং মায়ের সঙ্গে তার কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যাবে। পাশাপাশি কর্মক্ষেত্রে বাধা, যদি সে কর্মক্ষেত্রে কর্ম করতে যায় সেখানে কিন্তু মালিক বা লেবারদের সঙ্গে তার কিন্তু কোনোদিনও বনাবনি হবে না, লড়াই ঝগড়া কিন্তু ওই সাইডে হয়ে যাবে যদি মঙ্গল থার্ড হাউসে থাকে। এবং চতুর্থ হাউসে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু মঙ্গল অবশ্যই কিন্তু হার্টের সমস্যা বৃদ্ধি করে দেয় এবং হাই কোলেস্টেরল, ব্রেন টিউমার, রক্তপাত, দুর্ঘটনা, অকাল মৃত্যু, ইলেকট্রিক আগুন এইসব থেকে কিন্তু তাকে দূরে থাকা উচিত, কারণ এইগুলো কিন্তু মঙ্গল এইসবের দিক থেকে কিন্তু বেশি বিপজ্জনক যদি চতুর্থ মঙ্গল থাকে। অষ্টমে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু হঠাৎ দুর্ঘটনা ঘটিয়ে দেওয়ার চেষ্টা করে, কোনো আইনি ঝামেলা বা সমস্যায় ফেলে দিতে পারে। আইনি সমস্যা এতদিন চলবে যে হয়তো সে হয়তো কোনো কুল কিনারায় খুঁজে পাবে না, সে সমস্যার সমাধান কিন্তু জীবনে কোনোদিন করে উঠতে পারবে না যদি মঙ্গল অষ্টমে থাকে। একটা প্লাস পয়েন্ট আছে, যদি মঙ্গল অষ্টমে থাকে হঠাৎ কিন্তু তার টাকা পয়সা বা লটারি পাওয়ার যোগ কিন্তু সম্ভাবনা প্রবল করে দেয়, বা কোনো পুরনো প্রপার্টি তার নিজের ভাগ্যে কিন্তু চলে আসে হঠাৎই, সে হয়তো বুঝতে পারে না। এই একটা প্লাস পয়েন্ট কিন্তু মঙ্গল যদি অষ্টমে থাকে। আর সপ্তমে যদি মঙ্গল থাকে তাহলে কিন্তু পেচ্ছাপের সমস্যা, কিডনির সমস্যা এবং কিডনিতে স্টোন বা কিডনিতে সিস এসব হওয়ার কিন্তু সম্ভাবনা প্রচুর থাকে যে মঙ্গল সপ্তমে থাকে।
দ্বাদশে থাকলে কিন্তু মানসিক শান্তি বিঘ্ন করে দেয়। মানসিক যে মানুষ একটা সারাদিনের পরে যেটা রাতে ঘুমিয়ে যে শান্তি, সে শান্তি কিন্তু সে জীবনে লাভ পাবে না। আর দ্বিতীয় কথা হলো যে রাতে ঘুমের সমস্যা তো অবশ্যই হবে, ঘুমের মধ্যে কিন্তু খারাপ খারাপ স্বপ্ন কিন্তু সবসময় আসতে থাকবে এবং তার হয়তো রাতেতে ঘুম ভেঙে গেলে হঠাৎ কিন্তু সে ঘুম আর ধরতে চাইবে না এবং আত্মহত্যা করার চেষ্টা কিন্তু সে বারে বারে করার চেষ্টা করে থাকবে। কারণ মঙ্গল হলো হচ্ছে তাড়াতাড়ি জলদিবাজি, মঙ্গল মানে হচ্ছে রাগ। তাই রাগ যদি কোনো মানুষের হয়ে যায় সে কিন্তু কোনো কিছু একটা ফেসলা নিয়েই থাকে, সে ভালোই হোক বা খারাপই হোক। এইসব লক্ষণগুলি কিন্তু মাঙ্গলিক একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ দেখা দেয়। এবং এই মঙ্গল দোষ থেকে আমরা কিভাবে মুক্তি পাব, এই প্রতিকারের রাস্তা কী আছে? প্রতিকারের রাস্তা হলো প্রথমেই যে গুরু দীক্ষা কিন্তু অবশ্যই নিতে হবে। আর দ্বিতীয় কথা হলো যে যারা হয়তো অস্ট্রোলজি তাদেরকে কিন্তু লগ্ন কুষ্টি বিচার করে প্রতিকার আছে, যেমন পঞ্চাঙ্গ শান্তি স্বস্ত্যয়ন যজ্ঞ অবশ্যই কিন্তু করতে হবে। প্রথমে হচ্ছে তিনটি ঘট পেতে নিতে হবে, একটি হচ্ছে পঞ্চদেবতার, দ্বিতীয় হলো একটি শান্তিদেবীর এবং তৃতীয় হলো নবগ্রহের হোম, নবগ্রহের যে ঘট, সে নবগ্রহ ঘট কিন্তু পেতে নিতে হবে। তারপর দুটি তামার পাত্র কিনতে হবে, একটি তামার পাত্রে কিন্তু হুং মঙ্গলায় নমঃ, আরেকটি তামার পাত্রে কিন্তু হিং হিং সূর্যায় নমঃ। এই মন্ত্রগুলি কিন্তু সিঁদুর দিয়ে লাল লাল করে, সিঁদুর দিয়ে লাল করে কিন্তু লিখতে হবে। তারপরে কিন্তু পুজো করতে হবে। অবশ্যই কিন্তু সেই পুজোর সময় কিন্তু পার্থিব যে শিব, গঙ্গা মাটি, দুধ, ঘি, মধু এইসব দিয়ে কিন্তু একটা শিবলিঙ্গ অবশ্যই বানিয়ে নিতে হবে। আর তৃতীয় কথা হলো কলা গাছ বা নিম গাছ, দুটোর মধ্যে কিন্তু একটা অবশ্যই যায়। আর কিন্তু হলুদ সুতো সেদিন অবশ্যই প্রয়োজন এবং হলুদ, বাটা হলুদ কিংবা কাঁচা হলুদ অবশ্যই থাকতে হবে। এইসব জিনিসগুলো কিন্তু চাই, তাহলে কিন্তু একটা মাঙ্গলিক দোষের প্রতিকার করা যায়। এবং আর তৃতীয় হলো যে অবশ্যই কিন্তু মঙ্গলবার, যে 21টি মঙ্গলবার অবশ্যই কিন্তু তাকে পালন করতে হবে। আর হনুমান চল্লিশা রোজ একবার হলেও কিন্তু পাঠ করা উচিত এবং হনুমান চল্লিশা পড়ার আগে কিন্তু ভগবান রামচন্দ্র হনুমানের ধ্যান অবশ্যই করে নিতে হবে। এবং দ্বিতীয় কথা হলো যে প্রথমে যেটা বললাম আমি যে দীক্ষা, গুরু দীক্ষা না হলে কিন্তু কোনো মানুষের এই যাই প্রতিকার করে থাকুক না কেন কোনো প্রতিকার কাজে আসে না। আমি তো এই প্রতিকারগুলো বললাম, কিন্তু আমি দুরকম, তিন রকম, চার রকমভাবে প্রতিকার বলে থাকি। একটা বাহ্যিক, একটা জ্যোতিষী এবং একটা হচ্ছে আধ্যাত্মিক। আমি তিন রকমের প্রতিকার বলে থাকি মানুষকে। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।